শীতের এই পেঁয়াজকলি আর বরবটি দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। দেখবেন এই তরকারিটা রুটি বা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। রেসিপিটা বানানো খুব সিম্পল, একদম সব ঘরোয়া উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়া যায়, আর তার সাথে সাথে কিন্তু টেস্টটাও দারুণ সুন্দর আসে। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছেন Atanur Rannaghar, আর আজকে আমাদের রেসিপি শীতের পেঁয়াজকলি আর বরবটি দিয়ে একটা দারুণ তরকারি। তাহলে এই রেসিপিটা বানানোর জন্য সর্বপ্রথম আমি এখানে বরবটিটাকে কেটে নেব। তার জন্য কয়েকটা বরবটিকে এইভাবে গোছ করে এর সামনের অংশটাকে আপনাদের এইভাবে বাদ দিয়ে দিতে হবে। তারপরে একটু বড় বড় করে ঠিক এইভাবে আপনাদের কেটে নিতে হবে। আশা করি সাইজটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ঠিক এরকমই আপনাদের কেটে নিতে হবে। এবারে একইভাবে আমি বাকি বরবটিগুলোকেও কেটে নিচ্ছি। আর টোটাল আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম বরবটি এই রেসিপিটা বানানোর জন্য। চেষ্টা করবেন সবকটা কিন্তু একই সাইজে কাটার, তাহলে দেখবেন সবকটাই বরবটি একই টাইমে ইভেনলি কুক হয়ে যাবে। তাহলে সবকটা বরবটি আমার এখানে ভালো করে কাটা হয়ে গেল, তাই তুলে নিয়ে এটাকে রেখে দিচ্ছি আমি ওই একই ট্রের মধ্যে। আর বরবটিটা কাটা হয়ে গেলে আমি একইভাবে কেটে নেবো পেঁয়াজকলিটাও। এই শীতের সময় পেঁয়াজকলি খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে, তাই এই রেসিপিটা আমি আপনাদের রিকোয়েস্ট করব একবার হলেও করে দেখার। আর আমি এখানে 500 গ্রাম বরবটির সাথে নিয়ে নিয়েছি 200 গ্রাম পেঁয়াজকলি, এটাকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি একইভাবে কিন্তু কেটে নিচ্ছি। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন এই বরবটি আর পেঁয়াজকলি আমার এখানে কিন্তু ভালো করে কেটে রেডি হয়ে গেল। এবার এই পেঁয়াজকলিটা কাটা হয়ে গেলেই বরবটিগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে জল আগে থেকেই গরম করে রেখেছি, তার মধ্যে আমি এখানে বরবটিগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজকলিটাকে আপনাদের আলাদা করে আর ব্লাঞ্চ করে নিতে হবে না বা সেদ্ধ করে নিতে হবে না, এটাকে আমি ডাইরেক্টলি কুক করে নেব। আর এই বরবটিটাকে সেদ্ধ করার সময় অতি অবশ্যই একটু এখানে নুন অ্যাড করে দেবেন। মোটামুটি 3 থেকে 4 মিনিট এটাকে ভালো করে একবার বয়েল করে নিন, তাতেই দেখবেন বরবটিগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে।
বরবটিটা যখনই দেখবেন ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দিন এটাকে ঠান্ডা জলের মধ্যে। ঠান্ডা জলে রাখার একটাই কারণ, যাতে কালারটা ভালো আসে। দেখতেই পাচ্ছেন ঠান্ডা জলে দেওয়ার কারণে এখন কিন্তু কুকিংটাও স্টপ হয়ে গেছে আর কালারটা কতটা ভাইব্রেন্ট এসছে। ব্যাস, এবার এটাকে আমি সাইডে রেখে দেবো পরে ব্যবহার করার জন্য। এবার এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে গ্যাসটাকে অন করে নিচ্ছি আর তারপর তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, মোটামুটি 30 থেকে 35 ml মতো নিয়ে নিলেই হবে। আর তেলটা দেওয়ার পর একবার ওয়েট করুন তেলটা ভালো করে একবার গরম হওয়ার জন্য। আর একবার ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো 1 চা চামচ গোটা জিরে, তারই সাথে যাবে হাফ চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। তারপর এটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন এখানে স্লাইস করা পেঁয়াজ আর তারই সাথে 2 বড় চা চামচ রসুন কুচি। এবার ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে এটাকে ভালো করে আপনাদের ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা আমি এই কারণে একসাথে দিলাম, কারণ দেখবেন যখন পেঁয়াজটাও ভাজা হবে তার সাথে সাথে দেখবেন রসুনটা কিন্তু পারফেক্টলি ভাজা হয়ে যাবে। মোটামুটি দেখবেন 3 থেকে 4 মিনিট সময় লেগে যাবে এই পেঁয়াজটাকে আপনাদের ভালো করে ভেজে নিতে। এরপর যখনই দেখবেন পেঁয়াজের মধ্যে হালকা একটু এইভাবে কালার চলে এসছে, তখন এখানে আপনাদের দিয়ে দিতে হবে আলু। আমি এখানে দেখুন 3টে আলুকে এইভাবে ছোটো ছোটো করে ডাইস করে কেটে নিয়েছি, যেটাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। মোটামুটি 5 থেকে 6 মিনিট এইভাবে আপনাদের ভেজে নিতে হবে আলুটাকে পেঁয়াজের সাথে, যাতে আলুটা প্রায় 60 to 70% মতো এই স্টেজেই কুক হয়ে যায়। দেখুন এই স্টেজে আলু আর পেঁয়াজটা কিন্তু পারফেক্টলি ভাজা হয়ে গেছে। তাই এবার এখানে দিয়ে দেবো কিছু মশলা। যেমন প্রথমে দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ গুঁড়ো, আমি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর তারই সাথে দিয়ে দেবো 1.5 ছোটো চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তারপর টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1.5 চা চামচ। আর তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিন। আর যখনই দেখবেন ভালো করে মেশানো হয়ে গেছে, তখন এখানে দিয়ে দিন টমেটো। আমি এখানে 3টে টমেটোকে এইভাবে ওয়েজেস করে কেটে নিয়েছি, তাই এখানে ব্যবহার করলাম। আর টমেটোটা দেওয়ার পরে অতি অবশ্যই এখানে দিয়ে দেবেন স্বাদ মতো নুন। তারপর এটাকে একবার ভালো করে মিশিয়ে নিন। আর ভালো করে একবার মেশানো হয়ে গেলে যখনই দেখবেন টমেটোটা হালকা একটু গলতে শুরু করছে, তখন এখানে দিয়ে দিন পেঁয়াজ কলিগুলো। এবার এটাকে আপনাদের আলু আর টমেটোর সাথে এইভাবেই ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ কলিটা হালকা একটু সেদ্ধ হয়ে যাচ্ছে।
পেঁয়াজকলিটা দেখুন এই স্টেজে কিন্তু প্রায় 60% মতো কুক হয়ে গেছে। তাই এবার এখানে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা ঝালের জন্য। আমি এখানে 6টা থেকে 7টা কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, মাঝখান থেকে স্প্লিট করে। আপনারা চাইলে চপ বা পেস্টও এখানে কিন্তু ব্যবহার করতে পারেন। আর কাঁচা লঙ্কা দিয়ে একবার ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিন এখানে বরবটিটা। আর বরবটিটা দেওয়ার পরে ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাই করছি। তারপর ভালো করে এটাকে একবার মিশিয়ে নিচ্ছি। যেহেতু বরবটিটা আগে থেকে কুক করা আছে তাই এটাকে আপনাদের বেশিক্ষণ আর কুক করতে হবে না। দেখতেই পাচ্ছেন ঠিক আপনাদের কিন্তু এরকমই মাখো মাখো রাখতে হবে সবজিটাকে। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু অল্প জলও অ্যাড করতে পারেন, বাট আমি আপনাদের রেকমেন্ড করবো এইভাবে এটাকে শুকনো রাখার। রুটি বা ভাতের সাথে খেতে দেখবেন এটা দারুণ সুন্দর লাগবে। আচ্ছা, এবার আমি এটাকে ফাইনালি ফিনিশ করে নেবো অল্প একটু গরম মশলা আর তারই সাথে সামান্য একটু লেবুর রস দিয়ে। তাহলে আশা করি নিশ্চয়ই দেখতে পেলেন এই রেসিপিটা বানানো কতটা সিম্পল। আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছিলেন Atanur Rannaghar. দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।